কুর্চী, তোমার চিঠি হঠাৎ এই শীত সকালে একরাশ উষ্ণতা বয়ে আনল। পাতা ঝরে যাচ্ছে সামনের শালবনে, বিবাগী হচ্ছে ভোগী, রিক্ততার দিন আসছে সামনে। এরই মধ্যে তোমার চিঠি যৌবনে দ্যুতির মতো এলো, এক ঝাঁক টিয়ার উল্লাসিত সমস্ত সবুজ চিৎকারের মতো। তার মানে এই নয় যে তোমার চিঠি দুর্বোধ্য। উপমার খুঁত ক্ষমা করে দিও। কেমন আছো তুমি? জানতে চাইলেও জানতে পাই কই। সকাল থেকেই তোমাকে আজ খুব সুন্দর একটা চিঠি লিখতে ইচ্ছে করছিল। ঘুম ভাঙার পর থেকেই তোমার কথা মনে পড়ছিল খুবই। আজকে ঘুমও ভাঙল বড় এক চমকে, একজোড়া পাখির ডাকে ঘুম ভাঙল। যে পাখিদের ডাক বড় একটা শুনিনি এদিকে। কম্বল ছেড়ে দৌড়ে বাইরে গিয়ে দেখি একজোড়া স্কারলেট মিনিভেট এসে বসেছে আম গাছের মাথায়। আমার ঘুম ভাঙানিয়া পাখিরা, আহা, রোজই যদি আসত। আর তারপরই তোমার এই চিঠি। দিন আজকে ভালো যাবে আমার। বলছিলাম যে সকাল থেকেই তোমাকে সুন্দর একটি চিঠি লিখব ভাবছিলাম, কিন্তু সুন্দর সুখের যা কিছু ইচ্ছা তা দমন করার মধ্যেও বোধহয় এক ধরনের গভীরতর সুখ নিহিত থাকে, থাকে না? আর চিঠি লিখব না তোমাকে, তার বদলে একটি স্বপ্নহার পাঠাচ্ছি। লেখক, কবি না, তবুও তার নাম গোপন থাক। কি যে দেখেছিলাম তোমার ওই মুখটিতে কুর্চী। এত যুগ ধরে কত মুখই তো দেখল এই পোড়া চোখ দুটি, কিন্তু কিন্তু এমন করে আর কোনো মুখই তো আমার সর্বস্বকে চুম্বকের মতো আকর্ষণ করেনি। ভালো না বাসলেই ভালো, বড় কষ্ট ভালোবাসায়। ভালোবাসা তো কাউকে পরিকল্পনা করে বাসা যায় না, ভালোবাসা হয়ে যায়, ঘটে যায়। এই ঘটনার ঘটার অনেক আগের থেকেই মনের মধ্যে প্রেম পোকা করতে থাকে। তারপর হঠাৎই এক সকালে এই দুঃখ সুখের ব্যাধি দুরারোগ্য ক্যান্সারের মতোই ধরা পড়ে।
তখন আর কিছুই করার থাকে না। অমোঘ পরিণতির জন্যে অশেষ যন্ত্রণার সঙ্গে শুধু নীরব অপেক্ষা তখন। কেউ যেন কাউকে ভালো না বাসে। জীবনের সব প্রাপ্তিকে এ যে অপ্রাপ্তিতেই গড়িয়ে দেয়, তার সব কিছুই হঠাৎ মূল্যহীন হয়ে পড়ে। তখন আর কিছুই করার থাকে না। হুঁশ থাকলে এমন মূর্খামি কেউ কি করে বলো? সেজন্যে বোধ হয় হুঁশের মানুষদের কপালে ভালোবাসা জোটে না। যারা হারাবার ভয় করে না কিছুতেই, একমাত্র তারাই ভালোবেসে সব হারাতে পারে। অথবা অন্য দিক দিয়ে দেখলে মনে হয় যা কিছুই সে পেয়েছিল বা তার ছিল, সেই সমস্ত কিছুকেই অর্থবাহী করে তোলে ভালোবাসা। যে ভালোবাসেনি তার জীবন বৃথা। তবুও বড় কষ্ট ভালোবাসায়। এমন মহাবোধ আর কি আছে? স্বপ্নহার তোমাকে পাঠাই। নীল নদীটির নিবিড় পাড়ে ঘুম পাওয়া রোদ চমকে চেয়ে অলস পায়ে, যখন হাঁটে মাঘি মাঠের ন্যাবা ধরা শূন্যতাতে, ঠিক তখনই আমার বুকের গভীর থেকে স্বপ্নগুলো ঝাপটে ডানা, অস্ফুটে কি কইতে কইতে নড়ে চড়ে। স্বপ্ন ওড়ে, স্বপ্নে দেখি নীড়ের পাখি আসছে নীড়ে, অনেক পাহাড় মাঠ পেরিয়ে ভালোবাসা ঠোঁটে করে আসছে ফিরে পাখি আমার নীড়ের পাখি। স্বপ্নগুলো খুব ভীতু হয়, আমার স্বপ্ন সবার স্বপ্ন, তবু আমি স্বপ্ন দেখি রূপের রাজা গুণের গুণিন, মুঠির মাঝে মুক্ত মলিন। সব পাখিদের মুগ্ধ করা মন্ত্র নিয়ে আসব ফিরে বারে বারে। আমার কিছু স্বপ্ন ছিল, স্বপ্ন দিয়ে মালা গাঁথি স্বপ্নমালা। ছিপছিপে সেই মেয়ে, ছিপছিপে সে, শ্যামলা বরণ, পেঁয়াজ খসি শাড়ি, তার স্বপনপুরে বাড়ি, আমার সঙ্গে আড়ি। স্বপ্নে দেখা নারী, পেঁয়াজ খসি শাড়ির আঁচল, ঠোঁটের কোণে তিল, স্বপ্নমালায় গেথে গেল হরিণ চিতাচিল। স্বপ্নে আমি ভেবেছিলাম অনেক কিছুই, ভেবেছিলাম এটা করব সেটা করব, বাড়ি করব পাহাড় চূড়ায় স্বপ্ন এবং সুখের কুটো দিয়ে। পায়ের কাছে বইবে নদী, নারীর মতো সাধের নারী।
বাধ্যতার নাব্যতাতে নীল। স্বপ্ন ওড়ে, স্বপ্ন ওড়ে বারে বারে। কুর্চী, দেখি কি করতে পারি তোমার সাথে বেড়াতে যাবার। ইচ্ছে তো কত কিছুই করে, এই জীবনে কটি ইচ্ছে পূর্ণ হয় বলো, কারই বা হয়। এমনিতে আমার অনেক কষ্ট, এমন করে ডাক পাঠিয়ে আর কষ্ট বাড়িও না। একা একা মজা করতেও বিবেকে লাগে, যার বিবেক বেঁচে থাকে তার সুখ মরে যায়। সুখী হবার সহজ উপায় বিবেকহীন হওয়া। বিবেক বিবশ হলেই বাঁচি। ভালো থেকো, তোমার পৃথুদা।
মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি।